আজ আমরা চলে এসেছি এক অপরূপ শহরের দিকে। পাহাড়, ঝর্ণা, নদী আর ইতিহাসে ঘেরা বাংলাদেশের সৌন্দর্যের রত্ন সিলেট। আসো ঘুরে দেখি এই জাদুকরী জনপদটি। সিলেটের ইতিহাস ঘুরে দাঁড়ায় তেরোশো তিন সালে হযরত শাহজালাল রহমাতুল্লাহের আগমনে। তিনি ইসলাম প্রচার করেন এই অঞ্চলে, যা আজও সংস্কৃতিতে দৃঢ়ভাবে জড়িয়ে আছে। সবুজ পাহাড়, রহস্যময় টিলা আর নীলচে নদী, সিলেট যেন এক স্বর্গীয় চিত্রপট। এই অঞ্চলটি হাওর, বিল, নদী আর ঝর্ণায় পরিপূর্ণ। সিলেট বাংলাদেশের চায়ের রাজধানী। হাজার হাজার একর জুড়ে ছড়িয়ে থাকা চা বাগান শুধু অর্থনীতিই নয়, পর্যটকদের মনও জিতে নেয়। বর্ষাকালে সিলেট যেন হাওরের রাজ্যে রূপ নেয়। নৌকা ছুটে চলে বিস্তীর্ণ জলে, দিগন্তজোড়া সূর্যাস্তে ধরা পড়ে প্রকৃতির অপার রূপ। সিলেটি মানুষ অতিথিপরায়ণ, আবেগপ্রবণ ও সংস্কৃতিমনা। তারা সিলেটি ভাষায় কথা বলে আর নিজস্ব পিঠাপুলি ও খাবারে অনন্য। সিলেট ধর্মীয় ঐতিহ্যের এক পবিত্র ভূমি। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও শাহপরান রহমাতুল্লাহ আলাইহির দরগা লাখো মানুষের বিশ্বাসের স্থান। বিশ্বের নানা দেশে, বিশেষ করে যুক্তরাজ্যে হাজার হাজার সিলেটি প্রবাসী বসবাস করেন। তারা দেশের অর্থনীতিতে রেমিটেন্সের মাধ্যমে বড় ভূমিকা রাখেন। শিক্ষা ও প্রযুক্তিতেও সিলেট এগিয়ে চলছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ আছে অনেক ভালো শিক্ষা প্রতিষ্ঠান। সিলেট শুধু একটি স্থান নয়, এটি এক অনুভূতির নাম। পাহাড়, নদী, সংস্কৃতি আর আতিথেয়তায় মোড়ানো এই জনপদ আমাদের সকলের গর্ব।
দূরের ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুটে যায় ও আহারে, অচেনা কত না পাখি ওরে বাতাসে।